আপনার রাতের ঘুম কি ঠিকমতো হয় না? সকালে ঘুম থেকে উঠে কি ক্লান্ত লাগছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আপনার জীবনে সামান্য কিছু পরিবর্তন নিয়ে আসুন আর দেখুন কেমন পাল্টে যায় আপনার রাত আর দিন। আজকের ভিডিওতে আমরা এমন কিছু রাতের অভ্যাস নিয়ে কথা বলবো যেগুলো আপনার ঘুম থেকে শুরু করে সারাদিনের কর্মক্ষমতা পর্যন্ত উন্নত করতে পারে। চলুন দেখে নিই রাতের সেরা অভ্যাসগুলো যা আপনার জীবনকে একদম অন্যরকমভাবে বদলে দেবে। আজকের দিনে অনেকেই রাতে সঠিকভাবে বিশ্রাম নিতে পারেন না। সারাদিনের স্ট্রেস এবং ইলেকট্রনিক ডিভাইসের ব্যবহার আমাদের ঘুমের ওপর বড় প্রভাব ফেলে। এর ফলে শরীর এবং মনের ওপর বিরূপ প্রভাব পড়ে, যা আমাদের প্রতিদিনের কার্যক্ষমতায় বাধা সৃষ্টি করে। কিন্তু যদি আমরা কয়েকটি ছোট ছোট অভ্যাসে পরিবর্তন আনি, তাহলে এই সমস্যা অনেকটাই কমে আসতে পারে। শোবার আগে হাত ও পা ধোয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এতে সারাদিনের ধুলোময়লা ও স্ট্রেস দূর হয়। আপনার শরীরের রক্ত সঞ্চালন উন্নত হয়, যা রাতের ঘুমকে আরও আরামদায়ক করে তোলে। খাবারের ২০ মিনিট আগে ও পরে পানি না খেলে হজম শক্তি বাড়ে। এটি আপনার শরীরকে ভারমুক্ত রাখতে সাহায্য করে। এর ফলে ঘুম আরও গভীর হয়। মাত্র ১০ দিন চেষ্টা করলেই আপনি এর পার্থক্য দেখতে পাবেন। বেশ কিছু গবেষণায় দেখা গেছে, ঘুমের সময় ফোন কাছাকাছি রাখলে আমাদের ঘুমে বিঘ্ন ঘটে। তাই ফোনকে কমপক্ষে ৭ ফুট দূরে রেখে এবং মোবাইল ডেটা বন্ধ করে ঘুমাতে যান। এতে আপনার ঘুমে কোনোরকম ইলেকট্রনিক তরঙ্গের প্রভাব পড়বে না। রাতের ঘুমানোর আগে কখনই যৌন বিষয়বস্তু দেখবেন না বা চিন্তা করবেন না। এর প্রভাব আপনার মস্তিষ্ক এবং মনোযোগের ওপর বড় প্রভাব ফেলতে পারে। ঘুমের সময় উঁচু বালিশ ব্যবহারের ফলে ঘাড়ে ও মেরুদণ্ডে চাপ পড়ে। এটি শরীরকে আরামে রাখতে দেয় না, যার ফলে ঘুমে ব্যাঘাত ঘটে। ঘুমানোর সময় পুরো অন্ধকারে থাকলে শরীর মেলাটোনিন নামক একটি হরমোন নিঃসৃত করে, যা আমাদের গভীর ঘুমে সাহায্য করে। সুতরাং অন্ধকার ঘরে ঘুমানোর অভ্যাস করুন। আপনার ঘুমের অবস্থানও গুরুত্বপূর্ণ। সোজা পিঠে ঘুমালে শরীর আরামদায়ক অবস্থায় থাকে এবং ঘুম আরও স্বস্তিদায়ক হয়। ঘুমানোর আগে ৫ মিনিট সময় নিয়ে আগামীকালের কাজ এবং লক্ষ্য নিয়ে চিন্তা করুন। এতে আপনি পরের দিন কিভাবে সফল হতে পারবেন তার একটা স্পষ্ট ধারণা পাবেন। এই অভ্যাসগুলো অনুসরণ করতে প্রথমে হয়তো একটু সময় লাগবে, কিন্তু আপনি মাত্র কয়েকদিনের মধ্যেই দেখবেন কিভাবে ঘুমে, মনোযোগে এবং শারীরিক স্বাস্থ্যে পরিবর্তন আসছে। তাহলে রাতে ঘুমানোর আগে এই সহজ অভ্যাসগুলো শুরু করে দেখুন। এগুলো শুধু আপনাকে গভীর ঘুমই দেবে না, বরং আপনার পরের দিনটিকে আরও উৎপাদনশীল এবং সফল করে তুলবে। এই অভ্যাসগুলো যদি আপনার কাজে লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং আপনার মতামত জানাতে কমেন্ট করুন।